আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমি আমার ইউটিউব চ্যানেলে মাছ চাষ এবং মাছ রিলেটেড বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড দিয়েছি। সেই সমস্ত ভিডিওতে আমি সবসময় ক্যামেরার পিছনে থেকেছি, দু একটা ভিডিওতে খন্ড খন্ড আমাকে দেখা গেলেও এইভাবে ক্যামেরার সামনে আজকে প্রথম আসলাম। তো যে সমস্ত দর্শকরা আমার নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনেকেই দেখতে যাচ্ছিলেন যে ভাই আপনি ক্যামেরার পিছনে থেকে ভিডিও করেন কেন, ক্যামেরার সামনে আসেন। তো যাই হোক, যে কোনো কারণে এতদিন ক্যামেরার সামনে আসা হয়নি, আজকে ফার্স্ট টাইম আপনাদের সামনে আসলাম। কারণ আপনাদের কার কি মতামত অবশ্যই এই ভিডিওতে লিখে জানাবেন। তো আজকে ক্যামেরার সামনে আসলাম আমি অল্প কয়েকটা প্রশ্ন নিয়ে। আপনারা যদি চান তাহলে আমি এভাবে কন্টিনিউ চালিয়ে যাব। আপনারা আমার ভিডিওগুলোতে যে সমস্ত প্রশ্ন করেন, আসলে সব ভিডিওতে যে আমি ক্যামেরার সামনে আসবো তা না, আমি এভাবে ক্যামেরার পিছনে থেকেই ভিডিও করব। আর আপনারা যদি চান তাহলে আমি এই যে আপনারা যে প্রশ্নগুলি করবেন সেগুলোর উত্তর নিয়ে ক্যামেরার সামনে এসে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আজকে প্রথম শুরু করি, মানে এর আগেও আমি প্রশ্নোত্তর নিয়ে ভিডিও দিয়েছি, কিন্তু এভাবে ক্যামেরার সামনে এসে না, ক্যামেরার পিছনে থেকে প্রশ্নোত্তর নিয়ে ভিডিও দিয়েছি। তো আজকে ক্যামেরার সামনে এসে আপনাদেরকে প্রশ্নোত্তর নিয়ে ভিডিও দিব। প্রথমে আসি, আর আমি প্রশ্নগুলো স্ক্রিনের উপরে দিয়ে দিব যে যে প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি, আমি লিখে রাখছি আসলে প্রশ্নগুলি, তো প্রশ্নগুলো আপনাদেরকে স্ক্রিনেও দিয়ে দিব। তো প্রথম প্রশ্নে আসি, ইয়াসিন আরাফাত ভাই প্রশ্ন করেছেন, ভাই একশো গ্রাম সাইজের একটি রুই পোনাকে এক বছরে কি সাইজের করা যায়, এই বিষয়ে একটা ভিডিও বানাবেন প্লিজ। ইয়াসিন আরাফাত ভাই জানতে চাইছে যে একশো গ্রাম সাইজের একটা রুই মাছের পোনাকে এক বছরে কি সাইজ করা যায়। আসলে ভাই এটা যদি আমি সত্য তথ্য আপনাদেরকে দিতে চাই তাহলে এটা আসলে বলা সম্ভব না, কারণ আপনি যে একশো গ্রাম মাছ ছাড়বেন, আপনি কতটুকু জায়গায় কি পরিমাণ মাছ ছাড়ছেন, আপনার পুকুরের পরিবেশ কি, আপনি কি খাবার দিচ্ছেন, আপনার ঘনত্বর একটা বিষয় আছে, পোনার মানের বিষয় আছে, খাবারের বিষয় আছে। শুধু যে একশো গ্রাম আমি একটা মাছ ছাড়লাম আমার মাছ বড় হয়ে গেল তা কিন্তু না, পোনার মান ভালো হতে হবে, খাবারের মান ভালো হতে হবে, পুকুরের ঘনত্ব ঠিক থাকতে হবে। দেখা যাচ্ছে আমি এক বিঘা আমার একটা জায়গা, আমাদের একদিকে তেত্রিশ শতকের বিঘা, এক বিঘা জায়গাতে আমি পাঁচশো কি সাতশো রুই মাছ ছাড়ছি, আমার সব একশো গ্রাম করে। আবার ওই এক বিঘা জায়গায় আমি দুইশো পিস রুই মাছ ছাড়ছি, সব আমার একশো গ্রাম করে। আমার আমি ওই এক বিঘা জায়গায় ধরুন সাতশো পিস রুই মাছ দিয়ে আমি রুই মাছকে প্রচুর পরিমাণে খাবার দিচ্ছি। আমার ওই রুই মাছ এক বছরে যে সাইজ হবে, আবার আমি ওইখানে একশো গ্রাম সাইজের দুইশো পিস রুই দিয়েছি, আমি খাবারের পরিমাণটা একটু কমাই দিই। এই একশো গ্রাম সাইজের যে মাছ হবে এটা তো আসলে কখনো পার্থক্য করা যাবে না, কারণ আপনার পুকুরে ঘনত্ব, পরিবেশ, খাবারের মান সব ঠিক থেকে একটা মাছকে বড় করা যায়। আসলে একশো গ্রাম সাইজের একটা মাছ কত বড় করা সম্ভব এটা আসলে বলা সম্ভব না। দেখা যাচ্ছে যে অনেক সময় একশো গ্রাম ছাড়লে আপনার বছর শেষে দুই কেজিও হয়ে যায়। অনেক সময় অনেকে আবার দেখা যাচ্ছে একশো গ্রাম ছেড়ে বছর শেষে পাঁচশো গ্রাম বানাইতে পারে না। তো এটা সবকিছু পুকুরের পরিবেশ, খাবার এবং মাছের ঘনত্বের উপর এবং মাছের পোনার উপরে নির্ভর করে ভাই, এটা আসলে বলা সম্ভব না। দুই নম্বরে জাহিদ হাসান ভাই প্রশ্ন করেছে, শুধু কি দুই বেলা ডুবন্ত ফিড দিলে মাছ বড় হবে? যদি ভাসা ফিড না দেই তাতে কি ক্ষতি হবে? মাছ ছাড়ছি পাঁচশো গ্রাম ওজনের সব। ভাই আপনি যদি শুধু ডুবন্ত ফিড দিয়ে খাবার দিয়ে মাছ চাষ করতে চান তাহলে আপনার মাছ চাষের কোনো সমস্যা নেই, আপনার মাছ চাষ হবে। যে ভাসমান খাবার যদি না দেন তাহলে আপনার মাছের ক্ষতি হবে তা তো না ভাই, আপনি ডুবন্ত খাবার দিয়েও মাছ চাষ করতে পারবেন। কিন্তু একটা বিষয় কি যে আপনি যদি ভাসমান খাবার দেন তাহলে খাবার অপচয় কম হবে, আপনি দেখতে পাবেন যে আপনার পুকুরের মাছ কি পরিমাণ খাচ্ছে, মাছের চাহিদা কতটুকু, যেহেতু ফিডটা ভেসে থাকে। আপনি যদি মাছকে খাবার দেন, আপনার মাছ যদি না খায় তাহলে আপনার খাবার ভেসেই থাকবে, আপনি দেখে বুঝে খাবার দিতে পারবেন। কিন্তু যখন আপনি ডুবন্ত ফিড দিবেন, আপনি যদি অভিজ্ঞ না হন তাহলে আপনি বুঝতে পারবেন না যে আপনার মাছ খাচ্ছে না খাবার নষ্ট করতেছে। তো সেই ক্ষেত্রে ভাসা ফিড দেওয়া উচিত যদি আপনি বুঝতে না পারেন। আর যদি আপনি বুঝতে পারেন যে আমার মাছ কি পরিমাণে খাচ্ছে, খাবারের চাহিদা ঠিক আছে নাকি, তাহলে আপনি অবশ্যই ডুবা ফিড দিয়েও মাছ করতে পারবেন। আর আরেকটা বিষয়, ডুবা ফিডের চাইতে ভাসমান ফিডের মাছের রেজাল্টটা ভালো হয়। রফিক হাসান প্রশ্ন করেছে, ভাই পানির খাদ্য ধরে রাখার উপায় কি? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি না হলে মাছের খুব একটা ভালো রেজাল্ট আসে না। তো এর জন্য ধরুন বিভিন্ন জন বিভিন্ন উপায় গ্রহণ করে। তার মধ্যে আমি বলি মানে খোল সার দিয়ে পচায় রেখে, অনেক সময় গোবর খোল সার একসাথে একটা ট্রেতে বা চারিতে বা পাতিলে পচায় রাখে, চার পাঁচ দিন পচায় রাখার পর ওইটা পুকুরে দিলে পুকুরের একটা কালার আসে, পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি হয়, এর জন্য অনেকে এটা দেয়।
তো এইটা দিলে আমি মনে করি পুকুরের জন্য ক্ষতিকর। আমরা করি কি, পুকুরে সার দিই। আপনি মাসে মাসে কিংবা পনেরো দিন পর পর পুকুরে সার দিতে পারেন প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য। আমরা আমাদের সব পুকুরে সার দিই না, আমাদের যে সমস্ত পুকুরে পাবদা আছে সেই পুকুরগুলোতে আমরা সার ব্যবহার করি না, আমরা বিভিন্ন ধরনের প্রোবায়োটিক ব্যবহার করি। তো প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য আপনি পুকুরে নিয়মিত সার ব্যবহার করতে পারেন, ইউরিয়া এবং টিএসপি। ইউরিয়া এবং টিএসপি ব্যবহার করলে পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি হয়। আমরা খোল, গোবর এই সমস্ত পচায় কিছু দিন, আমরা পচনশীল কোনো কিছুই, মানে পচনশীল বলতে পচায় নিয়ে পুকুরে দেয় এরকম কিছুই দিইনি আমরা পুকুরে। পুকুরে পরিবেশ নষ্ট হয় এটাতে। আপনার এর চাইতে বেটার হবে সার দিতে পারেন পুকুরে।